আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই, আজকে সব নতুন থ্রি পিসের কালেকশন দেখাবেন আর কি।
জি, নতুন কালেকশন সম্পূর্ণ।
আচ্ছা, এগুলো কি পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে?
হ্যাঁ, সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে।
আপনারা কিন্তু অনেকেই চেনেন, তুহিন ভাই সবসময় আপনাদেরকে এখান থেকে এই টাইপের থ্রি পিসের ভিডিওগুলো দিয়ে থাকে। সো তুহিন ভাই কিন্তু এইবার নতুন স্টাইলের পাকিস্তানি লাক্সারি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা অর্ডার করতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে লাক্সারি কাজের এবং ব্যাক সাইডেও কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে নতুন মডেলের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, তুবা ফ্যাশন থেকে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে না তুহিন ভাই?
জি, হোয়াইট কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে। এগুলোর সাইজ কি দেওয়া যাবে?
সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এই থ্রি পিসগুলোর ম্যাক্সিমাম আপনারা আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। সব নতুন থ্রি পিসের কালেকশন আপনারা নিতে পারবেন। এগুলো সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা আছে আর পুরো বডিতে সুতোর কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতে স্টোন ওয়ার্কের কাজ করা এবং সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি জর্জেটের মধ্যে। আর এটা পাকিস্তানি জর্জেটের ওড়নাটা দেখেন অনেক সুন্দর। কালার কটা ভাইয়া?
এটা দুইটা কালার হবে,
এটা দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার। যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু সরাসরি এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারবেন। কত পড়বে?
বত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। কাজটা কিন্তু অনেক সুন্দর, একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর স্টোনের কাজ করা থাকবে। এটাও লাক্সারি কালেকশনে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা এবং ব্যাক সাইডে কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, আর সাথে এই যে প্যান্টটা দেখেন জর্জেটের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার হবে,
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই টাইপের পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন দেখে। আচ্ছা, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কত পড়বে ভাই এগুলো?
এটা তিন হাজার দুশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজায় পাবেন। প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটা তিন নম্বর কালারটা আর কি। ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানি শিফন জর্জেটের, এবং এটা পুরো বডিতে পার্লের আর স্টোনে কাজ করা থাকবে পুরো বডিতে, এবং দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, আর এটার সাথে একটা শিফন জর্জেটের প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। এবং এর বাইরেও কিন্তু আর প্রচুর কালেকশন আছে এই দোকানে, আমি একটু ঘুরিয়ে দেখি আপনাদের। এই যে দেখেন এগুলো সব গারা ড্রেসের কালেকশন এবং থ্রি পিসের কালেকশন আছে। এবং এই যে দেখেন ডলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে বুটিক্স থ্রি পিসের কালেকশন দেওয়া আছে। মানে এর বাইরে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা। ওকে, আর এটার কালার আছে ভাইয়া, এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
তিনটা কালার হবে এটার মধ্যে।
এই যে দেখেন শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো একেবারে নতুন স্টাইলে পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে, পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে। কত পড়বে ভাই?
তিন হাজার দুইশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এই যে দেখেন অন্যগুলো দেখেন শিফন কাপড়ের মধ্যে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, মোট তিনটা কালার পাবেন এটার মধ্যে। এই যে এটা হচ্ছে তিন নম্বর কালারটা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সিল্ক কাপড়ের মধ্যে একটু শাইনিং এর মধ্যে পাচ্ছেন পার্টি ওয়্যার, গলা নিচে স্টোনে কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, ব্যাক পাশেও কাজ করা। ওকে, আর হাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন সিল্ক কাপড়ের মধ্যে প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর থাকবে, পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরোটা ওড়নায় কিন্তু গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার হবে।
এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। আজকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেটে তুবা ফ্যাশন থেকে। যারা যারা নিতে চান আপনারা অর্ডার করতে পারবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এগুলোর সাইজ থাকবে। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো পাকিস্তানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি এটাও পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটাও গলার নিচে স্টোন আর সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা দেখেন অনেক সুন্দর, এবং প্রত্যেকটা থ্রি পিসের ব্যাক সাইডে কাজ করা থাকবে। এটাও সিল্ক কাপড়ের মধ্যে হাতায় কাজ করা। ওকে, প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে, আর সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সিল্কের ওড়না, অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন সাইডে কাজ করা। আর এটার কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে আপনার মোট তিনটা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। স্টোন আর সিকোয়েন্সের কাজ করা সিল্ক কাপড়ের উপরে, খুব সুন্দর পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এগুলো কত পড়বে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা কালার আছে দেখাচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। পাকিস্তানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, ইস্টার্ন প্লাজা থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পাকিস্তানি কালেকশনে। আপনারা অনেকে আছেন যারা সিকোয়েন্স কাজের পড়তে চান তারা এটা নিতে পারেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। ওকে, এবং প্যান্টের প্যানেলেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা শুধুমাত্র স্টোন ওয়ার্ক ছাড়া সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের। কালার কয়টা?
তিনটা কালার হবে।
এটার মোট তিনটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো কত পড়বে ভাইয়া?
তিন হাজার দুশো টাকা।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এই থ্রি পিসগুলো যারা নেবেন প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। বর্তমানে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটা ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে? হ্যাঁ, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াসভাবে লাক্সারি কাজ করা, পুরো বডিতে দেখতেই পাচ্ছেন হেভি গর্জিয়াস।
জর্জেটের মধ্যে পাবেন।
প্যানেলে টাসেল দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, হাতার মধ্যে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে যে প্যানেলে কাজ করা। এটা মূলত একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অন্যটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, জর্জেটের মধ্যে। কত পড়বে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, একটা ডিজাইন একটা কালার। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা কি কাপড়ে ভাইয়া?
এটা থাকবে শিফনের মধ্যে।
এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আর কি আছে এটার সাথে? এটা কিন্তু হাতেও কাজ করা, এই যে দেখেন।
এর সাথে একটা সালোয়ার আছে।
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে শিফনের ওড়নাটা পাচ্ছেন আপনারা, শিফন জর্জেটের। কত পড়বে এটা?
তিন হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা স্টাইলে। এটা কি কাপড়ে?
এটা শিফনের মধ্যে।
এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, আর কি কি আছে এটার সাথে?
এটার সাথে একটা সালোয়ার আছে।
এটাও আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। কত পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই তেরো। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।